বেশ কিছুক্ষণ পর জিয়ানকে খুঁজতে লাগলো। আশেপাশে চোখ বুলিয়ে দৃষ্টি স্থির করলো। নয়না উঠে ড্রায়ার থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে ধীর পায়ে বারান্দার দিকে এগিয়ে গেল। নয়নার শখের বারান্দা, বিশাল বড় বারান্দার এক কোণে নয়নার শখের বুক প্লেস। নিজের পছন্দের লেখকের বই সাজানো আছে তাতে। ওই পশ্চিম কর্নারটা নয়নার মন খারাপের ঔষধও বলা যায়। জিয়ানের হাতে একটা বই। নীলাঞ্জনার বিয়ের জন্য পুরো বইটা শেষ করা হয়নি নয়নার। প্রিয়তম অসুখ সে, সাদাত হোসাইনের লেখা বইটি নয়নার পছন্দের লেখক সাদাত হোসাইন। গত বইমেলায় ভিড় ঠেলে অটোগ্রাফ সহ সংগ্রহ করেছিল। নয়না ধীর পায়ে জিয়ানের পাশে পায়ের কাছে বসলো। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য মৃদু স্বরে বলল, আমার প্রিয় বইটি আপনি রক্তাক্ত করছেন কেন? ও বেচারার কি দোষ? জিয়ান শান্ত স্বরে বলল,
সরি, আমি আবারও একটা ভুল করলাম। আচ্ছা, তুমি কি বলতে পারো শোনো না, মানুষ হৃদয়ের রক্তক্ষরণ কেন দেখতে পায় না? এই যে আমার সামান্য কেটে যাওয়ার ক্ষততে তুমি প্রলেপ লাগাতে এসেছো, কখনো কেউ মনের ক্ষততে প্রলেপ কেন লাগায় না?
কারো মনের ক্ষতের প্রলেপ হতে হলে মনের মানুষ হতে হয়। মনের মানুষ মন বোঝে, অন্য মানুষ তো বুঝবে না।
কেউ কি আসলেই আমাদের মনের মানুষ হয়?
হবে না কেন? ভালোবাসা থাকলেই হয়।
ভালোবাসা বলতে আদতে কিছু আছে শোনো না?
ভালোবাসা হলো অনেকগুলো অংশের এক কথায় প্রকাশ করার মতো শব্দ। বিশ্বাস, ভরসা, মায়া, প্রশান্তি, এই সব মিলিয়ে ভালোবাসা। এখান থেকে একটাও কম হলে সেখানে ভালোবাসা থাকে না। কথার মধ্যেই নয়না জিয়ানের হাতটা ধরলো। আলতো হাতে কাজগুলো টেনে বের করতে করতে বলল, নিজেকে যে ভালোবাসতে পারে না সে অন্যকে কি করে ভালোবাসবে? এই যে নিজের ক্ষতি করলেন, এই দায়িত্ব আপনার। এই ক্ষতির পরিমাণ আপনাকেই চুকাতে হবে। মানুষ ভুল করলে সে ভুল থেকে শিক্ষা নিতে হয়, আর নয়তো সে ভুল থেকে শত শত ভুলের জন্ম হয়। জিয়ান অবাক নয়নে তাকিয়ে আছে নয়নার দিকে।
কে বলবে তার সাথে এত গুছিয়ে কথা বলা মেয়েটা ষোড়শী বালিকা? মনে হচ্ছে উপন্যাসের মাধবীলতা। কত যত্ন নিয়ে সে হাতের ক্ষতে প্রলেপ লাগাচ্ছে, যেন আমার চেয়ে তার ব্যথা অনুভব হচ্ছে বেশি। জীবনে তো অদ্ভুত কেন?
নয়না হাতে ব্যান্ডেজ করা শেষ করে বলে, আজকে সবচেয়ে ভালো লেগেছে কোনটা জানেন?
আজ তো ভালো লাগার মতো কিছু হয়নি নয় না?
হয়েছে, তবে তা আপনি বুঝবেন না মিস্টার প্লেন ড্রাইভার।
বলো, তাহলেই তো বুঝবো।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
আপনাকে আবার আমার বাসায় আসতে হলো।
তুমি আমার বাড়ির সম্মান রক্ষা করেছো, আমি তোমার বাড়ির সম্মান রক্ষা করলাম। শোধবোধ।
এটা কিন্তু কথা ছিল না। আমার প্রাপ্য কই?
এটা দিলে তোমার বাসার কেউ কিচ্ছু বলবে না। সামনে তো তোমার পরীক্ষা।
আরে হো হো বুদবু, সবাইকে বলবো জামাই বিদ্যাসে এর জন্য মোবাইল দিয়ে গেছে। এবার তাড়াতাড়ি দিন তো।
এই আসার সময় নিয়ে এসেছেন তো, নাকি খালি হাতে চলে এসেছেন?
জিয়ান হতাশ দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে,
উপস, একটু মনে ছিল না আমার।
আশ্চর্য, মনে ছিল না মানে কি? সকালে তো পালাবেন, তখন আপনাকে আমি কই পাবো?
আমাকে পেতে চাও?
নো, নেভার, তবে মোবাইল পেতে চাই।
হাইরে নিষ্ঠুর রমণী, তুমি মোবাইল চাইলে কিন্তু আমাকে চাইলে না।
নাটক কম করেন প্রিয়।
আমি তোমার প্রিয়,
আপনার সাথে প্রিয় শব্দ চাই।
তাও ঠিক।
জিয়ান পকেট থেকে একটা ফোন বের করে নয়নার সামনে ধরে বলে।
এই নাও তোমার প্রাপ্য।
নয়না খুশি হয়ে বলে, love you.
Love you too darling.
এরপর দুজনেই দুজনের দিকে তাকিয়ে হেসে ফেলে। কিন্তু আমি সিম পাবো কই?
সিম দিয়ে কি করবেন?
সিম ছাড়া মোবাইলের কোনো মূল্য আছে?
অবশ্যই আছে, তুমি এটাতে ওয়াইফাই কানেক্ট করে ভিডিও দেখতে পারবে।
আমাকে বোকা মনে হয়? জিমেইল ছাড়া কিছু ওপেন হবে?
বাহ, সবই জানো দেখি।
তো কি সায়েন্সের স্টুডেন্ট এত সহজভাবে নেওয়ার কিছু নেই?
বড় হয়ে কি হতে চাও?
আপনার কি আমাকে বাচ্চা মনে হয়? প্রশ্নটা ভুল করেছেন। প্রশ্ন হতো পড়ালেখা করে কি হতে চাও?
কি হতে চাও?
পাইলট। জিয়ান হেসে বলে,
হুম, বাহ, অবশেষে তুমিও প্লেন ড্রাইভার হতে চাও।
মোটেই না, শুধুমাত্র আপনার মুখ থেকে শুনতে চাইছিলাম প্লেন ড্রাইভার শব্দটা। আগেই তো বলেছিলাম সায়েন্সের স্টুডেন্ট সহজভাবে নেবেন না। নয়না উঠে হাঁটা শুরু করতেই জিয়ান পা বাড়িয়ে দেয়। নয়না পড়ে যেতে নিলেই জিয়ান হাত ধরে টান দিয়ে নিজের কোলে বসায়। জিয়ান নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে,
বাচ্চা মানুষ যখন তখন কলে বসে পড়েন।
মাহবুব তালুকদার যা চায় তাই হয়।
মিজান বলে,
ভাইয়া, আমার মেয়েটা আজ পাঁচ দিন ধরে নিখোঁজ। কোথায় আছে, কি অবস্থায় আছে কিছুই জানি না।
এমন মেয়ে দিয়ে কি হবে যে মেয়ে পরিবারের মান সম্মান ডুবিয়ে দেওয়ার আগে একবারও ভাবে না, তাকে খুঁজে কি করবে?
ভাইজান, এভাবে বলবেন না। শত হোক আমারও রসজাত মেয়ে, শত অন্যায় করলেও তাকে ফেলে দিতে পারবো না।
তোর মেয়ের জন্য তুই কাঁদছিস, আর তোর মেয়ে বিয়ে করে সংসার করছে।
কি বলছেন ভাইজান?
ঠিকই বলছি, নীলাঞ্জনা ওই ছেলেটিকে বিয়ে করে নিয়েছে। আমি সব খোঁজ নিয়েছি, ওরা এখন শরীয়তপুরে আছে। আর এই নে ঠিকানা, তোর একার মেয়ে, তোরই মায়া আছে, যা দেখে যা।
আমাকে ক্ষমা করে দিয়েন ভাইজান। আমার জন্য আজ নয়নার জীবনে এত বড় তুফান আসলো। নিজের মেয়েকে মানুষ করতে কি ত্রুটি রেখেছি আমার জানা নেই।
এই ছাড়ুন আমাকে,
কোলে বসে আছো, ভালো লাগছে না বেবি?
আমাকে ছাড়ুন।
আমার প্রতি এত রাগ?
রাগ অভিমান তার সাথে করা যায় যাকে মানুষ ভালোবাসে। আপনি তো সুনামি, যার আছড়ে পড়ার আঘাত কতকাল আমাকে বয়ে বেড়াতে হবে জানা নেই। আপনার প্রতি রাগ অভিমান বেমানান, আপনার প্রতি থাকবে ক্ষোভ আক্ষেপ। হুট করেই জিয়ান বলে,
I need your lips, just two minute.
আমি ইংরেজি বুঝি না। জিয়ান হাত টান দিয়ে বলে,
যে সাহিত্য বোঝে সে এই সামান্য কথা বুঝবে না।
যে হাত সারা জীবন ধরে রাখতে পারবেন না সে হাত ধরার সাহস কেন দেখাচ্ছেন? জিয়ান হাতটা ছেড়ে দিল। নয়না দ্রুত বারান্দা থেকে রুমে চলে আসলো। জিয়ান সেভাবেই বসে রইল। সে হঠাৎ কেন নয়নার কাছে অমন আবদার করলো? কিন্তু এই মুহূর্তে জিয়ানের মনে হচ্ছে নয়নার ঠোঁটের স্পর্শ তার প্রয়োজনে খুব প্রয়োজন, কারো উষ্ণ আলিঙ্গন। রুমের লাইট অন করে ড্রেসিং টেবিলের সামনে বসলো। নিজের চেহারার দিকে তাকালো। জীবনের মাত্র ষোলতম বছর পার করছে নয়না। কত রঙিন স্বপ্ন, কত প্ল্যান, কত আশা ছিল ছোট্ট মস্তিষ্কে। একটা দিন একটা আকস্মিক ঘটনা তার জীবনটা মুহূর্তেই পাল্টে দিল। কি হলো এই পাঁচটা দিন তার সাথে? যে হাত আজ পর্যন্ত কেউ সাহস করে স্পর্শ করতে পারেনি, আজ সেই শরীর জুড়ে কারো স্পর্শ লেপ্টে আছে। ঠোঁটে হাত দিয়ে কেঁপে উঠল নয়না। চোখ বন্ধ করতেই ভেসে উঠল বীভৎস সেই রাতের দৃশ্য। কেউ টেনে তার লেহেঙ্গার ওড়না ছুঁড়ে ফেলল। অন্ধকার রাত, মোমবাতির টিমটিমে আলো আর নানা রকম ফুলের সুবাস, সে সব নিছক করে আঘাত করার জন্য সাজানো। জোর করে কেউ তাকে জড়িয়ে ধরে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল।
সে কি যন্ত্রণার! নয়নার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। হঠাৎ কেউ তার কাঁধে হাত রেখে বলে,
কি হয়েছে তোমার?
নয়না হঠাৎ করে উঠে এসে সামনে থাকা মানুষটিকে জড়িয়ে ধরে কাঁপতে থাকে। জিয়ান নয়নাকে আগলে রাখে নিচের বক্ষে, শান্ত স্বরে বলে,
কি হয়েছে তোমার বলো আমাকে, কি নিয়ে সমস্যা?
নয়না জিয়ান কণ্ঠ শুনে চোখ খুলে জিয়ানের মুখের দিকে তাকালো, চিৎকার দিয়ে বলে,
দয়া করে আমাকে ছেড়ে দিন, আমার সাথে এমন করবেন না, ছেড়ে দিন আমাকে।
জিয়ান হতবুদ্ধি হয়ে তাকিয়ে থাকে নয়নার দিকে। নয়না ততক্ষণে জিয়ানের কয়েক হাত দূরে সরে দাঁড়ায়। জিয়ান বেডসাইড টেবিলের উপরে থাকা জগ থেকে গ্লাসে পানি ঢেলে নয়নার সামনে পা বাড়ায়। নয়না আরো দূরে সরে যাচ্ছে আর বলছে, আমাকে ছেড়ে দিন। জিয়ান থমকে দাঁড়ায়, নরম স্বরে বলল,
কি হয়েছে তোমার শোনো না, ভয় পাচ্ছ কেন? দেখো, আমি তোমাকে ধরিনি, আর এখানে আর কেউ নেই, ভয় পাওয়ার মতো কিছু নেই।
নয়না আর কিছু বলতে পারলে না। তার আগেই তার চারিপাশ অন্ধকার হয়ে গেল। মাটিতে লুটিয়ে পড়ার আগেই জিয়ান নয়নাকে নিজের বাহুবন্ধনে আগলে নিল।
কোলে তুলে বেডে শুইয়ে দিয়ে নিচে নয়নার মাথার সামনে বসলো। কি করবে এখন সে? এ বাড়ির কাউকে কিভাবে বলবে? মাথা নিচু করে বসে থেকে মোবাইল নিয়ে তার ফ্রেন্ড অনিকেতকে কল করলো। অনিকেত পেশায় একজন ডাক্তার। ভ্রু কুঁচকে মোবাইলের দিকে তাকালো অনিকেত। এত রাতে কল করার মতো মানুষ অনিকেতের জীবনে নেই, তাহলে কে কল করলো? বিরক্তি নিয়ে মোবাইলের স্ক্রিনে তাকাতেই দেখতে পেল জ্বলজ্বল করছে রেজা নামটা। অনিকেত কাল বিলম্ব না করে সাথে সাথে রিসিভ করে বলে,
কিরে সালা, এতদিন পর মনে পড়লো? শুনলাম এর মধ্যে বিয়েও সেরে ফেলেছিস।
তোর কথা পরে শুনবো, আগে আমার কথা শোন।
তারপর অনিকেতকে সবটা খুলে বলল। অনিকেত সব শুনে বলল,
সম্ভবত ভাবির প্যানিক অ্যাটাক হয়েছে। এই পরিস্থিতি সাধারণত কয়েক মিনিটের মধ্যে শীর্ষে পৌঁছায়, কিন্তু তখনও তা ভয়াবহ বা অস্বস্তিকর অনুভূতির সৃষ্টি করতে পারে। প্যানিক অ্যাটাক সাধারণত অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ বা নির্দিষ্ট পরিস্থিতি, সামাজিক বা কর্মজীবনের চাপ, এই ধরনের আক্রমণও হতে পারে। তুই এক কাজ কর, চোখে মুখে পানির ছিটা দে। জ্ঞান ফিরলে আতঙ্কিত এবং বিচলিত থাকতে পারে। ভাবির পাশে থাক এবং শান্ত থাকার চেষ্টা করবি। ভাবিকে সান্ত্বনা দিবি, তাকে অনুভব করাবি যে সে নিরাপদে আছে। মনোযোগ অন্যদিকে নেওয়ার চেষ্টা করবি, আর কয়েকবার লম্বা শ্বাস প্রশ্বাস নিতে বলবি। দেখবি সব ঠিক হয়ে যাবে, ভয়ের কিছু নেই। প্রথম প্রথম অনেক মেয়ে এটাকে ভয় পায়।
জিয়ান আর কোনো কথা শুনল না, ফট করে ফোনটা কেটে দিল। জিয়ান ভালো করেই জানে এখন অনিকেত উল্টোপাল্টা কথা বলবে।
ফোন কেটে দিল। মানুষ ঠিকই বলে, বউ পেলে মানুষ সব ভুলে যায়। আচ্ছা, আমি কবে সব ভুলে যাওয়ার মতো বউ পাবো? বাবা, আমার কি বিয়ে হবে না?
জিয়ান বেডসাইড টেবিলের উপর থাকা জগটা থেকে সামান্য পানি নিয়ে নয়নার চোখ মুখে ছিটিয়ে দিল। কিছুক্ষণ পর নয়না চোখ খুলল। জিয়ান নয়নার মাথা নিজের বক্ষে নিয়ে নয়নাকে বলল,
তুমি তো আমাকে বেশ ভয় পাইয়ে দিচ্ছিলে। বললেই হতো আজ তোমার বাচ্চাদের মতো ঘুমোতে ইচ্ছে করছে, তাহলেই আমি তোমার মাথায় হাত বুলিয়ে গান গেয়ে ঘুম পাড়িয়ে দিতাম।
ছাড়ুন, আমি বালিশে শোবো। জিয়ান নয়নার মাথা বালিশে রেখে সরে বসলো।
এই, তুমি জোরে শ্বাস নিতে পারো এ আমার মতো করে?
এটা কোনো ব্যাপার হলো? এই দেখুন, বলেই জোরে শ্বাস নিল।
এ তো আমার চেয়ে কম হলো।
নয়না আবার শ্বাস নিল, লম্বা শ্বাস। তারপর জিয়ানের দিকে তাকিয়ে বলে, আপনি সত্যি গান গাইতে পারেন?
না, পারি না। আমি গান গাইলে তোমার এলাকার সব লোক লাঠি সোঁটা নিয়ে হাজির হবে, এত বাজে কণ্ঠ আমার।
নয়না উচ্চ স্বরে হেসে বলে।
আপনার এত বাজে কণ্ঠ আপনার?
হুম, খুব বাজে। একবার কি হয়েছিল জানো?
নিশ্চিত আপনার গান শুনে কুকুর তাড়া করেছিল আপনাকে। নয়না উঠে বসলো।
এই একটা হেল্প করেন, আমার গয়নাগুলো খুলতে সাহায্য করেন।
জিয়ান নয়নার গহনা খুলতে সাহায্য করলো। নয়না উঠে দাঁড়ালো। ড্রয়ার থেকে ড্রেস বের করে বলে, আমি চেঞ্জ করে আসি, আপনিও চেঞ্জ করুন।
আমি তো কিছু নিয়ে আসিনি।
আপনার শ্বশুর আব্বা আপনার জন্য ড্রেস কিনে রেখেছে। ওই যে চারটে শপিং ব্যাগ দেখছেন, তাতে আপনার প্রয়োজনীয় কাপড় পেয়ে যাবেন। নয়না ওয়াশরুমে চলে যাওয়ার পর জিয়ান ব্যাগ খুলে অবাক। T shirt, three quarter pant, তোয়ালে, শার্ট, ব্লেজার সব আছে এতে। একটা টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট বের করে পরে নিল। নয়নার রুমটার দিকে নজর গেল। পুরো রুম জুড়ে হোয়াইট আর পিঙ্ক কালারের ফার্নিচার। রুমের রংটা হালকা পার্পল। বলতেই হয় নয়না খুব আদুরে মেয়ে, তাই তো প্রিন্সেসের মতো রূপটা সাজানো। হঠাৎ চোখ পড়লো দেওয়ালে টাঙানো একটা পেইন্টিং এর দিকে। অবাক হয়ে বলে,
এটা এখানে কি করছেন?
নয়না ওয়াশরুম থেকে বের হয়ে বলে, আমার রুমটা খুব সুন্দর তাই না? সব কেবিনেট আমার মন মতো করে বানানো।
হুম, খুব সুন্দর। তবে তোমার চেয়ে
কি আমার চেয়ে?
তোমার চেয়ে কম।
এই পাস্তা খাবেন? আমার খুব খিদে পাচ্ছে। এই রাত আর সাথে সাথে পাস্তা আর কফি জাস্ট জমে যাবে।
তুমি পারো?
Yes mister driver.
Not driver, it's pilot.
একই তো। কখনো রাত জেগে উপন্যাস পড়েছেন?
না, আমার এইসব পড়ার সময় হয়নি। সকালে ভার্সিটি, দুপুর থেকে রাত পর্যন্ত। পাইলট হওয়ার জার্নি এভাবেই কেটেছে দিন।
এর জন্য আপনার মধ্যে কোনো রসকস নেই। উপন্যাসের নায়ক চরিত্রগুলো হয় কল্পনার পুরুষের মতো। তাদের রাগ তাদের আগলে রাখা, তাদের অ্যাটিটিউড সবকিছুই সুপার সে উপর। আর ভালোবাসা তা তো বলার ভাষা রাখে না।
তোমার উপন্যাস নিয়ে গবেষণা শেষ হলে পাস্তার কপি বানিয়ে আনো।
এই যে মিস্টার প্লেন ড্রাইভার, আমার পিছু পিছু আসেন।
তোমার বাসায় কেউ দেখে ফেললে?
দেখে ফেললে কি আমরা কি চোর নাকি? জিয়ানের হাত ধরে বলে, চলেন তো। রান্নাঘরে এসে নয়না চুলায় পানি বসালো, তাতে সয়াবিন তেল আর লবণ দিল। জিয়ান জীবনে প্রথমবার কিচেনে ঢুকেছে। অবাক হয়ে বলে,
সাদা পানিতে তেল আর নুন কেন দিলেন?
ওরে ড্রাইভার, সারা জীবন বইয়ের পাতায় ডুবে থাকলে জানবেন কি করে? চুপচাপ তাকিয়ে থাকেন আর দেখুন ঘরোয়া স্টাইলে সহজভাবে কিভাবে পাস্তা রান্না করতে হয়। পানি ফুটে উঠলে নয়না গ্যাস কমিয়ে তাতে পাস্তা দিল। এরপর ফ্রিজ থেকে টমেটো, ক্যাপসিকাম, ধনিয়া পাতা, পেঁয়াজ, টমেটো সস, কাঁচা মরিচ বের করে আনলো। একে একে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কুচি করে নিল। ততক্ষণে পাস্তা সেদ্ধ হয়ে গেছে। পাস্তা ছাঁকনিতে দিয়ে চুলায় প্যান বসিয়ে একে একে সব দিয়ে নাড়াচাড়া করে এরপর ডিম দিল। ডিমটা হয়ে এলে পাস্তা ঢেলে দিল। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিল। হিটারে পানি গরম করে তাতে গুঁড়া দুধ, কফি পাউডার দিয়ে মিক্সড করে নিল। জিয়ান এতক্ষণ মনোযোগ দিয়ে রান্না দেখছিল, এবার বলল,
আমি ব্ল্যাক কফি পান করি, সুগার আর মিল্ক পাউডার অ্যাভয়েড করি।
আয় হায়, কি বলেন? যারা ব্ল্যাক কফি পান করে তারা তো বিষ পান করলেও মরবে না।
হোয়াট?
আমার মাথা, চলুন। চিয়ান হাঁটা শুরু করলো। আরে ওই মিস্টার ড্রাইভার, এত সব আমি একা রুমে নিয়ে যাব কি করে? কফি মগ আপনি নিন, পাস্তার প্লেট আমি নিচ্ছি। পাস্তা খাচ্ছে দুজনে মনোযোগ দিয়ে। হুট করে জিয়ান নয়নার মুখের সামনে চামচ ধরলো। নয়না অবাক দৃষ্টিতে জিয়ানের দিকে তাকিয়ে বলে, সামথিং সামথিং।
আগে শেষ করে তারপর বলছি।
কাঁটা চামচ থেকে পাস্তাটুকু মুখে নিল নয়না। জিয়ানের দিকে তাকিয়ে বলে, it's so tasty. রাঁধুনির রান্নার হাত ভালো।
ও সিরিয়াসলি? তাহলে তো চেখে দেখতে হয়।
নয়না জিয়ানের মুখে খাবার তুলে দিল।
আসলেই সো ইয়াম্মি। রাঁধুনির রান্নার হাতে চুমু খাওয়া উচিত।
নয়না হাত বাড়িয়ে দিল। জিয়ান নয়নার হাতে চুমু দিল। এই, এটা কি হলো? আপনি আমার হাতে ঠোঁট মুছে নিলেন?
এত নরম কোমল তোয়ালে থাকতে মুখটা কই মুছতাম বেবি?
কফি ঠান্ডা শরবত করে খাবেন?
না তো, আর ঠান্ডা হলে সমস্যা নেই, তোমার হট মেজাজ মিশিয়ে গরম করে নেব।
নয়না হেসে বলল, আপনি দারুণ মজার মানুষ তো।
আজ পর্যন্ত কেউ বলল না এই কথা। ভাগ্যিস বিয়ে করেছিলাম, বউ ছাড়া কেউ আপন হয় না।
নয়না পাস্তার খালি প্লেটটা টেবিলে রেখে কফিতে চুমুক দিয়ে বলে, থেকে যান না আর কয়েকটা দিন। চিয়ান নয়নার কাছে ঘেসে বলে,
প্রেমে পড়ে গেছ?
প্রেমে পড়ে গেছি মানে? প্রেমে একদম হাবুডুবু খাচ্ছি। আরে বন্ধু, আপনাকে নিয়ে সাজেক যেতাম। চিয়ান নয়নার আরো কাছে ঘেসে বলে।
বাহ, সোজা হানিমুনে যাওয়ার প্ল্যান।
নয়না উঠে দাঁড়ালো। ড্রেসিং টেবিলের টুলের ওপর দাঁড়িয়ে বলে, আপনার সমস্যা কি? সব কথা ডাবল মিনিং বের করেন। আপনি যে কদিন থাকবেন ততদিন হাজবেন্ড ওয়াইফের রোল প্লে করে মনের সকল উল্টোপাল্টা ইচ্ছে পূরণ করে ফেলতে পারতাম। জিয়ান নয়নার কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলে,
বাহ, বাচ্চা মেয়েটা সব বুঝে দেখছে। তা তোমার মনে উল্টাপাল্টা ইচ্ছেটা কি?
আগে ছাড়ুন আমাকে, তারপর বলছি।
হুম, ছাড়বো না।
জিয়ানের বাহু থেকে ছুটে আসার জন্য জোড়াজুড়ি করতে করতে ঠাস করে বেডের উপর পড়ল দুজনে। নয়না জিয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে আছে। জিয়ান নয়নার চোখে ফু দিয়ে বলে।
Barbie doll.
Nayana চোখ মেলে তাকিয়ে বলে, আমার কোমর ঠিক আছে? ভালোভাবে তাকিয়ে দেখে জিয়ান তার নিচে, সে জিয়ানের উপরে। জিয়ানের এক হাত তার কোমরে।
আমার উপর কাঁঠাল ভেঙে গেলে কোমর ভাঙবে কি করে?
নয়না লাফ দিয়ে উঠে বলে, কি করলেন এটা? আপনার কাজই সব অকাজ করা। অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে,
কি করলাম?
আপনার জন্য সব কফি বেডে পড়েছে, আম্মু আমাকে বকবে তো। জিয়ান উঠে বসে বলে,
তোমার সাথে থাকা এই চারটা দিন মিস করবো মনে হচ্ছে।
ছাড়বো মানে? তাড়াতাড়ি বাইশশো টাকা দিন।
দিয়ে দেবো যাওয়ার আগে।
মনে থাকে যেন। আর আপনি করবেন আমাকে মিস। মিস্টার প্লেন ড্রাইভার, আপনার এরোপ্লেনের এয়ার হোস্টেসটা আছে না, তাদের দেখলে দিন দুনিয়া সব ভুলে যাবেন।
বাদ দাও তো সেসব কথা, তুমি বরং তোমার কথা বলো। তোমার কোনো পছন্দের মানুষ নেই? I mean প্রেমিক নেই?
প্রেম আর আমি সেই ক্লাস প্লে থেকে ছায়ার মতো আম্মু আমার পেছনে পেছনে। ইনফ্যাক্ট স্যারের বাসায় পড়তে গেলেও আম্মুর সাথে যেত। একটা ছেলে ফ্রেন্ড নেই, আর প্রেমিক তো বহুত দূরের কথা।
সিরিয়াসলি, একা একা কখনো যাওনি স্কুল বা ফ্রেন্ডের সাথে ঘুরতে?
এই যে প্লেন ড্রাইভার, কাটা খায় নুনের ছিটা দিবেন না। আমি যদি বলি ফুচকা খাবো, আম্মু বলবে ঠিক আছে আমি নিয়ে যাব। বাহিরে একটু দরকার ছিল আম্মু, ঠিক আছে আমার সাথে নিয়ে যাব। এই এলাকায় আপনি যে জিজ্ঞেস করেন মাহবুব তালুকদারের মেয়ের নাম কি, বেশিরভাগ মানুষ জানবে না, জানা তো দূর, চেনেও না। এলাকার দোকানেও কখনো যায়নি, যায়নি মিন যাওয়ার অনুমতি পাইনি। তবে জানেন একবার কি করেছি? ক্লাস এইটে থাকতে নিতেন আর সামন্থার অ আ মুভি দেখে ভাবলাম আমি আর বেঁচে কি করব। আমার আম্মু আমার সাথে এমনই করবে, তার চেয়ে সুইসাইড করে ফেলি।
Like seriously? তার মানে আগে থেকেই তোমার স্কুটি ল্যাম্প।
এই মিস্টার প্লেন ড্রাইভার, আপনি কি বুঝবেন বন্দি খাঁচার আদুরে পাখির যন্ত্রণা?
তারপর শেষ পর্যন্ত বেঁচে গেলে কি করে বন্দি খাঁচার আদুরে পাখি?
তারপর ওই সুন্দর ওয়াশরুমের বাথটাবে শুয়ে ফল কাটার ছুরি দিয়ে আমার এই কোমল হাতের কবজি বরাবর একটা টান দিই। যখন জ্ঞান ফিরল ভাবলাম মরে ভূত হয়ে গেছি মেবি, কিন্তু না, চোখ খুলেই দেখি আমার আম্মু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে।
তুমি কি পাগল?
আরে ড্রাইভার, কিয়া বাত হে, একদম ঠিক কথা, আমি আসলেই পাগল। জানেন না পাগল ছাড়া দুনিয়াটা চলে না।
আমার দুনিয়া চলে যাবে।
কাফি নেহি, মনে রেখো বালক, তোমাকে ফিরে আমার কাছেই আসতে হবে। তুমি পাগল ছাড়া বেঁচে থাকতে পারো না, না, না।
Wow, your acting skill really nice. তা অভিনয় কবে যোগ দিচ্ছ?
হবে না, হবে না, ওসব অভিনয় টভিনয় আমাকে দ্বারা হবে না। কেউ আমার শরীরে টাচ করবে, আমি তো তাকে খুন করে ফেলবো।
আমাকে বাঁচিয়ে রেখেছো কেন?
ওই মিস্টার প্লেন ড্রাইভার, বেঁচে আছেন শুধু আমার বাবা মায়ের জন্য।
কাল চলে যাব, তারপর কি করবা?
নাচবো ধুমতানা ধুমতানা তানা না না না।
এই একটু আগে তুমি আমাকে তুমি বলে সম্বোধন করেছ।
ওটা তো অভিনয় ছিল। আচ্ছা কাল আপনাকে এগিয়ে দিতে যাব।
আমার সাথে আর এগোতে হবে না, যে পথের গন্তব্য নেই সে পথ ছেড়ে দেওয়া ভালো।
শোনেন, কঠিন কথা যাওয়ার সময় বলতে নেই, কঠিন কথা মনে দাগ কাটে। যে চলে যাবে তার কথা মনে রাখতে চাই না।
ভুলে যেতে কতটুকু সময় লাগে তোমার?
যা আমি মনে রাখতে চাই তা ভুলি না। আপনার রেখে যাওয়া সিম ফেরত নেবেন কবে?
সবকিছু ফেরত নিতে নেই, কিছু জিনিস অফেরতযোগ্য।
ঠিক আপনার দেওয়া আঘাতের মতো।
তোমার বয়স আর একটু বেশি হলে মন্দ হতো না।
তখন কি আপনি আমার আঁচলে বাধা পড়তেন?
আসলে কি বাঁধা যায় মানুষ?
মানুষ তো বাধা লাগে না, মন বাঁধতে পারলে মানুষ এমনি বিনি সুতোয় বাধা পড়ে।
হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, মন বাঁধা যায় তা তো শুনিনি।
শুনবেন কি করে? ওসব শোনার জিনিস না, অনুভব করার জিনিস।
মাঝে মাঝে বড্ড পাকা পাকা কথা বলো তুমি।
আঁচল দিলাম বিছাইয়া, বৈশালও চিরাইয়া, যদি তোমার চাই মনে পরাণ রাইখো পরাণে।
মিষ্টি কণ্ঠ তো তোমার।
আপনি কি চেকে দেখেছেন?
হুম, মাত্রই টেস্ট করলাম।
আপনার ফোন নাম্বার দিবেন না?
নাম্বার লাগবে?
দিলে মন্দ হতো না। মাঝে মাঝে তোমাকে প্লেন ড্রাইভার বলে খেপানো যেত।
তুমি বলছো আজ মনে হচ্ছে আমার প্রেমে পড়ে গেছো। হয় হয়, সুদর্শন যুবক দেখলে প্রেম হয়েই যায়।
আপনি আর সুদর্শন? রণবীর কাপুরের মতো ফর্সা আর সালমান খানের মতো বডি বানালেই কেউ সুদর্শন হয়ে যায় না।
সুদর্শন হতে আর কি কি লাগে?
এখন আমার বলার মুড নেই, অন্য কোনো দিন বলবো।
একটা গান শোনাও।
গান শুনলে কি দেবেন?
আসার সময় তোমার পছন্দের স্ট্রবেরি ফ্লেভারের লিপস্টিক নিয়ে আসবো, এক ডজন।
আরে বাহ, এক্ষুনি শোনাচ্ছি। কিন্তু আমাদের তো দেখা হবে না আর, তাহলে কিভাবে দেবেন?
কুরিয়ার করে পাঠাবো। এবার গান শোনাও। তুমি কি আমার বিরোহিণী?
জানি না, মন চাইলো তাই এটা গাইলাম।
চলে যাওয়ার মুহূর্তে এত মিষ্টি সুর শোনানো ঠিক না, কারণ তার হৃদয়ে দাগ কাটে।
আমার কথা আমাকে ফেরত দিচ্ছেন?